সন্দেশখালীর ঘটনার প্রতিবাদ জানিয়ে রাজ্য জুড়ে আন্দোলনের ঝড়। প্রতিবাদের ঝড় আছড়ে পড়েছে মালদা জেলা জুড়েও। তারই অঙ্গ হিসেবে মালদা জেলা বিজেপি যুব মোর্চার উদ্যোগে ইংরেজবাজার থানা ঘেরাও করে বিক্ষোভ। সন্দেশখালী ঘটনার প্রতিবাদ জানিয়ে থানার পাশাপাশি থানার সামনে রাস্তায় শুয়ে গিয়ে বিক্ষোভ দেখান বিজেপি যুব মোর্চার কর্মীরা।
তৃণমূল কংগ্রেসকে হুঁশিয়ারি দিতে চাই, আমাদের মাননীয় ডক্টর রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের এরপরে উপরে যদি আক্রমণ হয় তৃণমূল হারমাদ বাহিনীর, তাহলে জেলায় জেলায় তৃণমূল কংগ্রেসের যে মাফিয়া শাহজাহানরা ঘুরে বেড়াচ্ছে, তাদের হাত পা ভেঙে তাদেরকে হসপিটালে ভর্তি করবে ভারতীয় জনতা যুব মোর্চা পশ্চিমবঙ্গ। এবং তার সাক্ষী থাকবে গোটা ইতিহাস, যে যখন ইতিহাস লেখা থাকবে ভারতীয় জনতা যুব মোর্চার কথা লেখা থাকবে। কারণ এতদিন আমরা চুপ করেছিলাম, আজকে আমাদের রাজ্য সভাপতি মাননীয় ডক্টর সুকান্ত মজুমদার, ইন্দ্রনীল খায়ের যখন উপরে তৃণমূলের হারমাদ বাহিনীর যখন আক্রমণ হয়েছে, ভারতীয় জনতা যুব মোর্চা থেমে থাকবে না। যেখানে যেখানে হারমাদ পাবো সেখানে তাদের পা হাত ভেঙে তাদেরকে হসপিটালে ভর্তি করব। এটা ভারতীয় জনতা যুব মোর্চা আজকে আমরা অঙ্গীকার নিচ্ছি।
আপনারা সকলে জানেন আজকে বসিরহাটে এসপি অফিস ঘেরাও কর্মসূচি বিজেপির ছিল। সেখানে আমাদের বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, আমাদের যুব মোর্চার রাজ্য সভাপতি মজুমদার সবাই গিয়েছিল বিক্ষোভ প্রদর্শন করতে। কিন্তু ওখানে পুলিশ এবং তৃণমূলের গুন্ডা বাহিনী যেভাবে আক্রমণ করেছে, মহিলাদের উপর যেভাবে মারধর করেছে, সেরকম নিন্দনীয় ঘটনা। তাই জন্য আজকে ওখানে সুকান্ত মজুমদার থেকে শুরু করে ওখানকার যারা কার্যকর্তা বিক্ষোভ দেখাচ্ছে। সন্দেশখালিতে যে ঘটনা ঘটেছে সেটা শুধু সন্দেশখালির জন্য নয়, পুরো পশ্চিমবাংলার প্রত্যেকটা গ্রামে গ্রামে এই শাহজাহান দেখবেন আপনারা আছে। এই ইংলিশ টাউনের ক্ষেত্রে আপনারা দেখবেন শাহজাহান শুধু সন্দেশখালি নয়, শাহজাহান ইংলিশ বাজার, শাহজাহান আমাদের বৈষ্ণবনগর, প্রত্যেকটা জায়গায় শাহজাহান আছে। কারণ এই তৃণমূল সরকার যতদিন থাকবে এরকম শাহজাহান তৃণমূল লক্ষ লক্ষ তৈরি করবে। তাই জন্য ভারতীয় জনতা যুব মোর্চা আজকে রাস্তায় নেমে আন্দোলন করছে এবং এই আন্দোলন ততদিন চলবে মমতা বন্দ্যোপাধ্যায় আমরা যতদিন না সরাচ্ছি এখান থেকে।
Bureau report, news for Bengal.
কম খরচে সাধারণ মানুষের একমাত্র ভরসা রাজ্য সরকারের সুফল বাংলা স্টল। এখানে চাল, আটা, কালো চাল, মাংস থেকে শুরু করে সমস্ত রকম শুকনো খাবার পেয়ে যাবেন অন্য বাজার থেকে কম দামে। এছাড়াও রাজ্যের অন্যতম আকর্ষণীয় সুন্দরবনের মধু পাবেন আমাদের স্টলে। তাই আজই আসুন সুফল বাংলা স্টলে। আমাদের ঠিকানা মালদা কালেক্টর বিল্ডিংয়ের বিপরীতে অথবা শুভঙ্কর শিশু উদ্যানের পশ্চিম গেটের সামনে, মালদা। যোগাযোগ নম্বর eight zero zero one five seven four one four five অথবা nine seven three three one seven nine eight two five.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.